সেইটা অন্য কেউ করবে। সেই অন্য কেউ কারা? আমাদের আশঙ্কা যে এই গরিব হকারদের সরিয়ে দিয়ে কর্পোরেটরা কিন্তু পুরোটার দখল নেবে। এই বিভিন্ন কারণে যে কর্পোরেটরা এখন সারা পৃথিবীর সমস্ত জমির দখল চায় এবং সেই যাকে যেখানে মনে হচ্ছে যে জমির তলায় সামান্য কিছু রয়েছে সেখান থেকে সেই মানুষদের তুলে দিয়ে তার অধিকার করতে চাইছে। শক্তিকে আমরা দেখছি না পথে নামতে। আজকে হকারদের জন্যও কিন্তু সংসদীয় দলের কাউকে সেভাবে আমরা পথে নামতে দেখছি না। সবাই কিন্তু কর্পোরেটের কাছে দেখা যায় না। মানুষ বামপন্থীদের কাছে একটা বড় আশা রেখেছিল, সেই আশায় কিন্তু বামপন্থীরা জল ঢেলে দিয়েছেন।
এনআরসির সময়ও আমরা দেখেছি উচ্ছেদ হচ্ছে, কারণ তাদের ডিটেনশন ক্যাম্পে ভরা হচ্ছে। আর এখন আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে বুলডোজার দিয়ে হকারদের সরিয়ে দেওয়া হচ্ছে। এই দুটোর মধ্যে কোনো মানে সমানুপাতিক বিষয় আপনি লক্ষ্য করছেন?
হ্যাঁ, গোটা পৃথিবী জুড়েই যে ঘটনাটা চলছে এখন সেটা
মানুষ মানায় নীতি নিয়ে আসছে, আমরা একের পর এক রাজ্য সরকারগুলোকে
গোটা পৃথিবী জুড়েই যে বিষয়টা এখন চলছে সেটা হচ্ছে যে কর্পোরেট কর্পোরেট যারা মানে বড় ব্যবসায়ী বড় ব্যবসায়ী পুঁজিপতি, তাদের স্বার্থে গরিব মানুষকে তার জীবন জীবিকা সমস্ত কিছু থেকে হটিয়ে দেওয়া হচ্ছে। এরই নানা রকম রূপ আমরা দেখতে পাচ্ছি। যেমন ধরুন আমরা যে এই হকার উচ্ছেদ যেটা দেখতে পাচ্ছি, হকার উচ্ছেদ কিন্তু একটাই যে হকাররা যে পেশায় রয়েছেন, যে তারা বিভিন্ন জিনিসপত্র যে বিষয় যে জিনিসপত্র তারা বিক্রি করছেন, সেই বিক্রি করছেন তো মানুষের স্বার্থে, মানুষের কাজে লাগে সেগুলো, মানুষ সেটা সস্তায় পান, তার জন্য হকারদের বিক্রি হয় এবং তারা এই জীবিকার মধ্যে রয়েছেন। আজকে যদি সমস্ত হকারকে তুলে দেওয়া হয় তাহলে কি ওই জিনিসগুলো মানুষের প্রয়োজন ফুরিয়ে যাবে? ব্যাপারটা তো তা নয়। ব্যাপারটা হচ্ছে যে সেইটা অন্য কেউ করবে, সেই অন্য কেউ কারা? আমাদের আশঙ্কা যে এই গরিব হকারদের সরিয়ে দিয়ে কর্পোরেটরা কিন্তু পুরোটার দখল নেবে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে ছোট দোকানগুলোকে তুলে দিয়ে আজকে শপিং মল শপিং মলগুলো ফুলে ফেপে উঠছে। যে জিনিসটা আমরা রাস্তায় পাঁচ টাকায় পাই সেটা শপিং মলে গিয়ে পাঁচশো টাকায় কিনতে হয়। এবং হকার হকার উচ্ছেদের কিন্তু মূল জায়গাটা আমাদের আশঙ্কা সেটাই যে হকাররা যে জিনিসটা পাঁচ টাকায় বিক্রি করেন সেটা আমরা আমরা আমাদের তো লাগবে, নিত্য প্রয়োজনীয় জিনিস, আমরা সেটা পাঁচশো টাকায় গিয়ে শপিং মল থেকে কিনবো এবং সেটা ব্যবসা করবে কর্পোরেটরা। ঠিক একইভাবে জনজাতি, জল, জঙ্গল এবং জমি, এই এগুলো অধিকার করার জন্য সমস্ত আদিবাসীদের ওপর উচ্ছেদের একটা ভয়াবহ প্রক্রিয়া চলছে, সারা দেশ এবং সারা পৃথিবী জুড়েই চলছে। আমাদের দেশে বিভিন্ন জায়গায় যে ধরুন আজকে দেউচা পাচামি যেখানে কয়লা ক্ষেত্র হচ্ছে, সেই কয়লা ক্ষেত্রের নামে বিভিন্ন জায়গায় জয়ন্তী, জয়ন্তীতে যেখানে আমাদের বাঙালি মানে কি বলবো ছুটি পেলেই জয়ন্তীতে ছুটে যায়, যেখানে ডুয়ার্সে বেড়াতে যায়, সেখানে আটত্রিশটা গ্রামকে উচ্ছেদ করে সেখানে বলা হয়েছে নাকি বাঘের বন করা হবে। কিন্তু আমাদের আশঙ্কা যে সেসব বাঘের বন নয়, ব্যাপারটা আসলে কর্পোরেটের হাতে তুলে দেওয়া হবে। হয়তো ওখানেও কেউ খবর পেয়েছে যে ওই পাথরে পাথরের ইয়ের তলায় পাথর তলায় হয়তো কোনো মানে খনিজ সম্পদ ওখানে রয়েছে, যে খনিজ সম্পদ তোলার জন্য ওখানকার এদেরকে তুলে দেওয়া হচ্ছে। সে এই বিভিন্ন কারণে যে কর্পোরেটরা এখন সারা পৃথিবীর সমস্ত জমির দখল চায় এবং সেই যাকে যেখানে মনে হচ্ছে যে জমির তলায় সামান্য কিছু রয়েছে সেখান থেকে সেই মানুষদের তুলে দিয়ে তার অধিকার করতে চাইছে। এবং সবচেয়ে দুঃখের বিষয় যে আমাদের ভোটে যারা ক্ষমতায় এসেছেন সমস্ত সরকার, কি কেন্দ্র কি রাজ্য, সমস্ত সরকার কিন্তু কর্পোরেটদের এই যে প্ল্যান, এই প্ল্যানের কিন্তু শরিক হচ্ছেন এবং তাদেরকে সক্রিয়ভাবে সহযোগিতা করছেন। মানুষকে নানাভাবে ভুল বুঝিয়ে অল্প স্বল্প করে কাউ কোথাও কাউকে ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে তুলে দিচ্ছেন, এমনভাবে তুলে দেওয়া হচ্ছে যাতে সেখানে তাদের জীবন জীবিকা সবই একদম বিপর্যস্ত হয়ে চলেছে। আজকে কলকাতায় কলকাতায় একটা শহর, এখানে মানুষ প্রতিটা ব্যাপারে সেন্সিটিভ মানুষ, তারা প্রতিটা ব্যাপারে মানে প্রতিবাদ জানান। এই প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু হকারদের পাশে দাঁড়ান, কিন্তু যে জায়গাগুলোতে গ্রামে গঞ্জে যেখানে হচ্ছে সেখানে মানুষ জানতেও পারে না এবং কোনো কোনো খবর কোনো মিডিয়া, হ্যাঁ মানে যারা যারা সামনের সারির মিডিয়া তারা কেউ এই খবরগুলো করেও না, যাতে কোনো প্রতিবাদ দানা বাঁধে না। তো এই যে ভয়াবহ ষড়যন্ত্র, এই ভয়াবহ ষড়যন্ত্রকে ছোট ছোট করে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং তাতে আস্তে আস্তে আন্দোলনকে তৈরি দানা না বাঁধাতে পারলে আগামী দিন আমাদের জন্য ভীষণ ভয়ঙ্কর, গোটা মানব সভ্যতা ভেঙে পড়বে এবং পরিবেশ পরিবেশ ভয়াবহভাবে বিপর্যস্ত হয়ে গেছে, এটা কিন্তু ভয়ঙ্করভাবে সভ্যতাকে নষ্ট করে দেবে।
বামপন্থীরা রাস্তায় নেই কেন? সিপিএম, সিপিআই এই সমস্ত রাজনৈতিক দলগুলি সেই অর্থে রাস্তায় দেখা
অ্যাকচুয়ালি যারা যারা সরকারের বিভিন্ন বিভিন্ন পর্যায়ে রয়েছেন, তিনি তারা মানে সরকারি ব্যবস্থার মধ্যে কেউ শাসক দলে আছেন, কেউ বিরোধী দলে আছেন। তাদের আমরা কিছুদিন কিছুদিন আগে আমরা দেখেছি যে বিভিন্নভাবে তারা কর্পোরেটদের কাছে বিভিন্ন ব্যাপারে তারা যুক্ত, আর্থিকভাবে হোক বিভিন্নভাবে হোক তারা কর্পোরেটের কাছে যুক্ত। যেহেতু এগুলো প্রত্যেকটা কর্পোরেট ডিজাইন, সেই জন্য কোনো মানে সংসদীয় দলের কোনো রকম শক্তিকে আমরা দেখছি না পথে নামতে। আজকে হকারদের জন্যও কিন্তু সংসদীয় দলের কাউকে সেভাবে আমরা পথে নামতে দেখছি না, সবাই কিন্তু কর্পোরেটের কাছে আসছে।
সিপিএম তো নির্বাচনী বন্ড থেকে টাকা নেয়নি।
সিপিএম নির্বাচনী বন্ড থেকে টাকা নেয়নি, নির্বাচনী বন্ড একমাত্র পথ নয়, কর্পোরেটের সাথে যুক্ত হওয়ার বহু রকমের ইয়ে আছে। আজকে এনআরসি নিয়ে কারোর একটা কিন্তু এনআরসি আইনগুলো যে কতটা ভয়াবহ অবস্থা তৈরি করেছে সেটা কিন্তু এনারা খুব ভালো করে জানেন, কিন্তু সক্রিয়ভাবে প্রতিবাদে কিন্তু কাউকে এখনো পর্যন্ত নামতে দেখা যায়নি। মানুষ বামপন্থীদের কাছে একটা বড় আশা রেখেছিল, সেই আশায় কিন্তু বামপন্থীরা জল ঢেলে দিয়েছেন। হ্যাঁ, মানুষ তাদের আশা পায়নি, এবার তারপরে তারা ভোটেও তার জন্য তারা ভালো ফল করতে পারেননি, কিন্তু তাদের সামনে সুযোগ ছিল। আজকে যদি এনআরসি নিয়ে কোনো বাম দল পথে নামতো, আমার তো ধারণা যে মানুষ তাদেরকে ঢেলে হাত উপুড় করে ভোট দিত। সেটা তারা করেনি কেন? তারা কি বোঝে না? তারা সবই জানে, কিভাবে কি হয় সবই জানে। অর্থাৎ কোথাও তাদের টিকি বাধা আছে, যে কারণে তারা এটা করে উঠতে পারেনি।
বিকল্প কি মানুষ থেকে মুক্তি কিভাবে পাবে?
একটাই মাত্র, মানুষকে পথে নামতে হবে। বাচ্চা না কাঁদলে মানু মা যেমন দুধ দেয় না, তেমনি যার যন্ত্রণা সে যদি নিজে রাস্তায় রাজপথে দাঁড়িয়ে চিৎকার করে না বলে, তাকে মেরে দিয়ে চলে যাবে। মানুষকে নামতে হবে, সাধারণ মানুষকে পথে আসতে হবে এবং এই মানুষের স্রোতই কিন্তু এদের এই অকাজ কুকাজকে বন্ধ করতে পারে, আর কোনো রাস্তা নেই। আইন একটা সামান্য রিলিফ দিতে পারে, আইন ব্যবস্থাটাও কিন্তু সরকারের হাতেই, কর্পোরেটদের হাতেই। আইন দিয়ে কিছুটা রিলিফ হয়, কিন্তু আইন দিয়ে মানুষের মানে পুরোপুরি রিলিফ কখনোই হবে না।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।